দেখুন, অধীর চৌধুরীর বিরুদ্ধে রিপাবলিক বাংলা বিজেপির দালালি করতে শুরু করে দিল। অধীর চৌধুরী নাকি বিজেপিকে ভোট দিতে বলেছিল। আহ, এটা একটা অপচার চলছে আইটিসিএল এবং বিজেপির যেভাবে চ্যানেলগুলো বিক্রি হয়েছে বাজার দরে। অধীর চৌধুরী কখনো বলেননি। কি কি বলেছেন ভিডিও ফুটেজ দর্শক বন্ধুগণ সরাসরি দেখুন।
ইস বার চারশো পার, এখন আর মোদির সে বাতেলা নেই।
হুম,
সার্ভে বলছে মোদির এই মুহূর্তে একশো সিট মোদির হাত থেকে বেরিয়ে গেছে, আরো সিট কমার দিকে চলেছে।
সম্পূর্ণ দেখবেন। রিপাবলিক বাংলা আবারও বলছি বিজেপি দালালি করতে শুরু করেছে। সে অধীর রঞ্জন চৌধুরী কি বলছেন দেখুন।
তাই ভুল করবেন না, কংগ্রেস এবং বামকে জেতানো জরুরি। কংগ্রেস এবং বাম যদি না যেতে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা আঘাত পাবে। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে ভালো বিজেপিকে ভোট দিয়ে দিন আপনারা। তৃণমূলকে ভোট দেওয়া মানে তার থেকে অনেক ভালো বিজেপিকে ভোট দিয়ে দেওয়া। তাই তৃণমূলকে নয়, বিজেপিকে নয়, সর্বসময় সর্ব বছর সারা বছরে সুখ দুঃখের ভরসা বকুল আপনাদের পাশে থাকবে। আপনারা তাই বকুলকে সমর্থন করুন। শীত গ্রীষ্ম ভরসা বকুল হবে আপনাদের ভরসা। আপনারা বকুলকে ভরসা করে তাকে সমর্থন করুন, তাকে দোয়া করুন, তাকে আশীর্বাদ করুন। এখানকার গুরুজনেরা আপনাদের কাছে এই দোয়া, এই আবেদন করছি, আপনাদের কাছে এই।